আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আবার বরাবরের মতো তোমাদের জন্য আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমি এই ইয়েলো কাপড়ের উপর খুব সুন্দর একটি ব্লাউজের হাতার এমব্রয়ডারি ডিজাইন করে তোমাদেরকে দেখাবো। তো তোমাদের কাছে অনুরোধ, তোমরা শুরু থেকে শেষ অবধি একভাবে দেখতে থাকো, তাহলে ইনশাল্লাহ এখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে বলে আশা করা যায়। ভিডিওটা বেশি লম্বা নয়, চার মিনিট আট সেকেন্ডের। আমি মেন মেন পার্টগুলো দেখিয়েছি, বাকি পার্টগুলো আমি স্কিপ করে দিয়েছি, তাই এখানে স্কিপ করার কোনো দরকার নেই। তো সর্বপ্রথম আমি সিলভার কালার জরি দিয়ে ঠিক এইভাবে আমি পাত্তি, কিছু ডান্ডি টাইপের আছে বা ফুলের কিছু হিস্সা, সেখানে আমি এইভাবে কাজগুলো করে নিলাম। তো এটা করতে করতে তোমরা যারা নতুন আমার পেজে অথবা চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর যারা পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও নিয়মিত এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তাহলে তোমাদেরকে পেজটা ফলো অথবা চ্যানেলকে সাবস্ক্রাইব করা লাগবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমার পাশে থেকে ভালোবাসা দেওয়ার জন্য। তো এখন আমি মিডিলে যে ফুলটা আছে সেখানে আমি এইভাবে আউটলাইন করে এরপর আমি কি করব না, এইগুলোকে আমি ফিল আপ করে নেব জিগজ্যাগ ব্রেক দিয়ে। আর আমি এই কাজটি সম্পূর্ণ বানাচ্ছি Ralson K one thirty model number Indian. তো তোমরা যারা এই মেশিন পারচেস করতে চাও অবশ্যই তোমাদের যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকো তাহলে তোমাদের যে সিটি মার্কেটগুলো যেখানে আছে সেখানে গিয়ে, যেখানে সুইং মেশিন পাওয়া যায় সেখানে গিয়ে খোঁজ করলে আশা করা যায় তোমরা এই মেশিন পেয়ে যাবে। তো কিছু মানুষ আমাকে জিজ্ঞাসা করছিল যে জিগজ্যাগের জন্য ইন্ডিয়াতে সবথেকে বেটার মেশিন কোনটা হবে। তো সবথেকে বেটার নাম্বার ওয়ান মেশিন হচ্ছে র্যালসন, আর আর আছে রেনু। এই দুটোর মধ্যে তোমরা যে কোনো একটা মেশিন নিতে পারো। এক নম্বর আছে র্যালসন, দু নম্বরে রেনু। বোঝা গেল? তো এগুলোর মানে পার্টস খুব মজবুত হয়। তো দেখো, কথা বলতে বলতে আমি এখানে এখানে কিন্তু pink কালারটা আমি এখানে অ্যাড করে ঠিক এইভাবে আউটলাইন করে ফুলের ভিতরে ঠিক এইভাবে আমি এমব্রয়ডারি করে নিলাম। তো এখন আমি pink কালার দিয়ে, তো এই যে আমি এগুলো করেছিলাম, তো এখানে আমি চারিদিকে এইভাবে দিয়ে ফুলের শেপ খুব সুন্দর নিয়ে আসবো। আর জায়গায় জায়গায় যে বেঁকি অংশগুলো আছে সেখানে তিনটে করে এই pink কালার থ্রেড দিয়ে আমি পাত্তি টাইপের বানিয়ে নেব, তাহলে এখানে খুব সুন্দর একটা লুক চলে আসবে। এটা হচ্ছে ফুল, ফুলের মাঝে ঠিক এইভাবে আমি বাদাম পাত্তির মতো বানিয়ে দিলাম।
তো তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো। কোনো কিছু ভালো কিছু শিখতে চাইলে তাহলে অবশ্যই খুব মানে ধৈর্য সহকারে আর খুব মনোযোগ দিয়ে যে কোনো কাজ শিখতে গেলে সময় দিতে হয়, তা না হলে কোনো কিছু শেখা সম্ভব না। তো ঠিক এইভাবে আমি ফুলের মাঝে মাঝে ঠিক এই এইরকম একটা করে ফুল বানিয়ে নিলাম। তো এখানে তিনটে করে আমি পাত্তি ধাগা দিয়ে বানিয়ে নেব। তো ডিজাইনটা তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাও। তো আমার কাজ এখানে মোটামুটি শেষ। এবার আমি লাস্ট ফিনিশিংয়ে আমি আবার সিলভার জরিটা অ্যাড করে আর এই ফুলের মিডিলে একটা করে এরকম দানা বানিয়ে নেব। তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।